হ্যালো বন্ধু, আপনাদের স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল কোডেক্স রাগরে। এই ওয়েব সিরিজে আপনারা শিখতে চলেছেন HTML। HTML হল ওয়েব ডিজাইনিংয়ের মূল ভিত্তি। যদি আপনারা ওয়েব ডেভেলপার হিসাবে চাকরি করতে চান বা ডিজাইনার হিসাবে কাজ করতে চান, তবে এটি শেখা খুবই জরুরি।
তাহলে HTML এর ফুল মিনিং কি?
HTML এর ফুল মিনিং হল হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এখন প্রশ্ন আসে, এর ব্যবহার কি? HTML এর ব্যবহার দেখতে হলে আমরা দেখব কিভাবে এটা কাজে লাগানো যায়। আমরা এর সাহায্যে নিজের ওয়েবসাইট তৈরি করতে পারি। আমরা এর মাধ্যমে নিজের ওয়েব পেজ তৈরি করতে পারি। এখন প্রশ্ন হলো, ওয়েব পেজ আবার কি?
একটা ওয়েব পেজ কেমন হয়?
ধরুন আপনি কোনো ওয়েবসাইট দেখেছেন। সেই ওয়েবসাইটে কিছু পেজ থাকে, যেমন about us page, gallery page, contact us page ইত্যাদি। এসবকেই আমরা বলি ওয়েব পেজ, কারণ এগুলো ওয়েবসাইটে দেখা যায়। ঠিক আছে? তাহলে এর দ্বিতীয়
এখন যেহেতু একটা বিপ্লব এসেছে ওয়েব থেকে মোবাইলে, তাই মোবাইল ডেভেলপমেন্ট এখন অনেক বড় একটি সুযোগ এবং ক্যারিয়ার।
আপনি মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করতে পারেন। এখন প্রশ্ন আসে, মোবাইল অ্যাপ্লিকেশন তো জ্যাভা দিয়ে তৈরি হয়। না, এখন মোবাইল অ্যাপ্লিকেশন আপনি HTML, CSS এবং জাভাস্ক্রিপ্ট ব্যবহার করেও তৈরি করতে পারেন। যেমন এখানে আমি দুটি ফ্রেমওয়ার্কের নাম লিখেছি, ফোনগ্যাপ আর আয়োনিক।
এমন একটি ফ্রেমওয়ার্ক যেখানে আপনি HTML আর CSS ব্যবহার করে পুরো মোবাইল অ্যাপ্লিকেশনের ওয়েবসাইটের ডিজাইন করতে পারবেন।
আমরা আমাদের পরবর্তী সিরিজে এটাও শিখব। তাহলে এখন প্রশ্ন আসে, এটা শুরু কিভাবে করা যায়?
চলুন শুরু করা যাক।
এটা শুরু করার আগে আমরা একটা কথা বলি। আমরা HTML এর কোন ভার্সন শিখতে যাচ্ছি? আমরা শিখব HTML 5। HTML 5 হল এখন পর্যন্ত সবচেয়ে লেটেস্ট ভার্সন, যেখানে অনেক নতুন ফিচার আছে। এবং আমরা HTML 4 সম্পর্কেও কথা বলবো আর শিখব যে HTML 4 থেকে HTML 5-এ কি কি নতুন জিনিস এসেছে এবং কি কি পরিবর্তন হয়েছে।
কারণ এটা জানা খুব জরুরি। অনেক সময় এমন হতে পারে যে আপনি পুরনো জিনিস ব্যবহার করছেন আর সেটা কাজই করছে না।
তাই এগুলো জানা খুবই দরকার। তো এর আগে আমাদের জানতে হবে আমরা এতে কাজ কিভাবে করব এবং কি কি সফটওয়্যার প্রয়োজন হবে।
সফটওয়্যার রিকোয়ারমেন্টের জন্য আমাদের দুটি সফটওয়্যারের প্রয়োজন হবে। একটি হলো HTML editor এবং অন্যটি হলো ব্রাউজার।
HTML এডিটরে আমরা আমাদের HTML এর কোড লিখব। আর ব্রাউজার মানে হল, যেমন আপনি যখন কোনো ওয়েবসাইট খুলেন তখন সেটি দেখানোর জন্য যেটি ব্যবহার করেন।
সবচেয়ে বেসিক যে এডিটর আছে আমাদের কাছে উইন্ডোজের মধ্যে, সেটি হলো নোটপ্যাড।
নোটপ্যাড উইন্ডোজের সাথে ডিফল্টভাবে আসে এবং আপনি এটিকে HTML editor হিসাবে ব্যবহার করতে পারেন। এখানে আপনি আপনার সব কোড লিখতে পারবেন এবং এটি ফ্রিতে ব্যবহারযোগ্য, কারণ এটি উইন্ডোজের সাথে আগে থেকেই পাওয়া যায়।
এর থেকে এক ধাপ উপরে আছে নোটপ্যাড প্লাস প্লাস। এটিতে সাধারণ নোটপ্যাডের থেকে পার্থক্য হল, এখানে কোড লেখা হয় রঙিন ফরম্যাটে, যা পড়া ও বোঝা সহজ করে। যখন আমরা পরবর্তী ওয়েব সিরিজ দেখব, তখন আমরা সমস্ত কোড নোটপ্যাড প্লাস প্লাসে লিখব।
এর পাশাপাশি মাইক্রোসফট তাদের একটি ফ্রি এডিটর প্রকাশ করেছে, যার নাম VS code বা ভিজুয়াল স্টুডিও কোড। এটি সম্পূর্ণ ফ্রি এডিটর এবং এতে অনেক সুবিধা আছে। আপনি এটিও ব্যবহার করতে পারেন। আরেকটি হল সাবলাইম। সাবলাইমও একটি খুবই জনপ্রিয় এবং ফেমাস এডিটর, যেটি আপনি ব্যবহার করতে পারেন। এখন প্রশ্ন আসে, আমরা কোন ব্রাউজার ব্যবহার করব? এ পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় ব্রাউজার হল গুগল ক্রোম। গুগল ক্রোমের বিশেষত্ব হল এটি ওয়েবসাইট দ্রুত খুলে এবং এটি আপ টু ডেট, মানে সবসময় নতুন প্রযুক্তি সমর্থন করে।
আর পাশাপাশি মজিলা কোম্পানির ফায়ারফক্স আছে, এটিও একটি খুব ভালো ব্রাউজার। আরেকটি যা খুবই পুরনো এবং সবার জানা আছে, ইন্টারনেট এক্সপ্লোরার, এটি আপনি ব্যবহার করতে পারেন। যদি আপনি উইন্ডোজ 10 ব্যবহারকারী হন, তাহলে মাইক্রোসফটের আরেকটি আপডেট ব্রাউজার আছে, সেটিও ব্যবহার করতে পারেন।
সাফারি, যদি আপনি ম্যাক ব্যবহারকারী হন তবে নিশ্চয়ই জানবেন যে ম্যাক ল্যাপটপে ডিফল্ট ব্রাউজার হিসাবে আসে সাফারি। সাফারি হলো তাদের ডিফল্ট ব্রাউজার। এটি উইন্ডোজেও ব্যবহার করা যেতে পারে, তবে মানুষ এটি উইন্ডোজে কম এবং ম্যাকে বেশি ব্যবহার করে।
অপেরা ও একটি খুবই জনপ্রিয় ব্রাউজার। মানুষ এটিকে সাধারণত মোবাইলে বেশি ব্যবহার করে, যদিও এটি উইন্ডোজ এবং ম্যাকেও ব্যবহার করা যায়, কিন্তু মোবাইলে এটি বেশি ব্যবহারযোগ্য।
এ পর্যন্ত আমাদের ভিডিও বানানোর জন্য সবগুলো মৌলিক জিনিস।
তাহলে আমাদের ভিডিও সিরিজটি দেখতেই থাকুন, যাতে আপনি HTML5 এবং এরও নতুনতম ভার্সন শিখতে পারেন।
আমরা যতগুলো সফটওয়্যার এবং এডিটরের নাম দিয়েছি তাদের ডাউনলোড লিঙ্ক আপনি আমাদের ভিডিওর নিচের ডিসক্রিপশনে দেখতে পারবেন।
তাহলে আমাদের ভিডিও সিরিজটি দেখতেই থাকুন, যাতে আপনি HTML5 এবং এরও নতুনতম ভার্সন শিখতে পারেন।